একদিক দিয়ে গরম গরম পিঠে নামছে আর একদিক দিয়ে আমরা সবাই চা দিয়ে পিঠে শেষ করে দিচ্ছি। আজকে সকালবেলায় সকালে ব্রেকফাস্ট বলতে পারো সাদা পিঠে আর চা দিয়েই হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সাদা পিঠে খাওয়ার জেদ জানি না কেন বাবাইও ধরলো, তাই বাবাইকেও একটা পিঠে দিয়েছি, কিন্তু ও কিন্তু একদমই খায়নি, দু কামড় খেয়েছে বাস। আর সাবিত্রী দি দেখো চালের গুঁড়ো আনতে গিয়ে মনে হচ্ছিল যে চালের গুঁড়োতে সাঁতার কেটে এসেছে। দেখো নাইটির পিছন দিকে কি অবস্থা। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে কিয়ান জেদ ধরলো ও ছাদে যাবে, কারণ মা ওকে বলেছিল ছাদে গিয়ে টমেটো পারবো, তাই সেই কথাটা মনে আছে, তাই বায়না করলো যে ছাদে যাব। তাই কিয়ানের ছুতোতে আমরাও সবাই ছাদে চলে এলাম। আর এসেই মায়ের ফুল গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেলে গাঁদা ফুল গাছ, তারপরে যে হলুদ গোলাপ, তারপর আরেকটা কি ফুল ছিল, এটাও গোলাপ ফুলই নাকি, সম্ভবত গোলাপ ফুলই, আমি ঠিক বুঝতে পারছি না, চিনতে পারছি না। ঘুরে আসার পর থেকে মায়ের শরীরটা খুব একটা ভালো না, সর্দি, জ্বর, কাশ, বেশিরভাগ শুয়েই থাকে, শরীরে এনার্জি নেই, খাওয়া দাওয়া ভালোভাবে হয়নি এ কয়েকদিন। কিন্তু যেই না নাতি বলল যে ছাদে যাবে, টমেটো পারবো, চলো চলো, অমনি কিন্তু এনার্জি চলে এলো আর অমনি নাতিকে নিয়ে চলে এলো ছাদে। আর দেখতেই পাচ্ছ কোলে নিয়ে নিয়ে কিভাবে টমেটো ছিঁড়ছে। আর এই বেলা মায়ের খুব এনার্জি চলে আসে, কারণ গাছের প্রতি ভালোবাসাটা মায়ের অন্যরকম। তোমরা হয়তো জেনেই গেছো এই কদিন। আর এই ভিডিওটা আমি একটা রিল করে ফেসবুকে শেয়ারও করেছি, তোমরা এতক্ষণে দেখেছো হয়তো। আর কিয়ানও খুশি, কিয়ানের দিম্মাও খুশি টমেটো পেরে।
তারপর চলো
দেখাই মায়ের এবারে শাক সবজির গাছ। প্রথমে তো দেখতেই পেলে বাঁধাকপি, ওই যে দেখো কত বাঁধাকপি। বাঁধাকপিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এতদিনে কি খবর সেটা জানি না, কারণ এখন তো আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে এখন ভিডিও এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি। আর বাঁধাকপি গাছ তো দেখেই নিলে। তারপর চলো বাকি আর কি কি গাছ আছে তোমাদেরকে দেখাই।
দুই নাতির খাওয়ারের জন্য এখান থেকে পালং শাক তুলে নিচ্ছে মায়ের গাছের। আর ওই যে দেখো পালং শাক তুলে নিচ্ছে, পালং শাকের সঙ্গে বাঁধাকপির পাতা চলে এসেছিল একটা। আর হাত বাড়ালেই কিন্তু সব শাকসবজি, কিছু কিছু শাকসবজি আর কি পাওয়া যায় মায়ের ছাদের গাছে।
চলো আর কি কি গাছ আছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো টমেটো তো তুলে নিল, পালং শাকও তুলে নিল। তারপর এই যে দেখো আরও পালং শাক এখানে আছে। তারপর আছে এই যে আরও পালং শাক। তারপর এই যে দেখো আলু গাছ, আলু বুনেছে এখানে। এটা আবার কি, আলু আলু। আর এই যে আরও পালং শাক, অনেক পালং শাক আছে। তারপরে মূলো শাক আছে। তারপর এই যে এটা হচ্ছে কামরাঙা লঙ্কা। তারপর তার সঙ্গে আছে কালো লঙ্কা গাছ, ওই যে দেখতেই পাচ্ছ লঙ্কা ধরে আছে। তারপর এই যে দেখো কুল বড়ইয়ের গাছ, কুল ধরেছে। কুলগুলো টেস্ট করতে চাই, কিন্তু এখন জানি না কুলগুলো পেরেছে কি না, এখন তো আমি বাড়ি চলে এসেছি। আর তারপর দেখো আরও কি কি গাছ আছে এখানে। এখানে দেখো কচু গাছ, তারপর সর্ষে গাছ, অনেক কিছু অনেক কিছু যেসব পারে আর কি মা সব কিছুই বুনেছে।
তারপর কিয়ান একটু দোলনায় দুলে নিল, কারণ আম্মার ছাদটা হচ্ছে ওর জন্য একটা পার্ক। তো পার্কে এসেছে তাই দোলনায় দুলে নিল। আর ছাদে থেকে একদমই যেতে চাইছিল না। তারপর আমি ওকে ভয় দেখালাম, কিসের ভয় দেখালাম সেটা তোমাদের বলছি। তারপর বাইরে দেখো কি ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর ওকে ভয় দেখালাম, ওই যে দেখতেই পাচ্ছ ব্যানারগুলোর উপরে হাড়গিলে পাখি, এখানে না অনেক হাড়গিলে পাখি ঘোরে। ওই যে আরও দুটো তোমাদের চোখে পড়ছে কি না, তো ওই হাড়গিলে পাখির ভয় দেখিয়ে তারপর নিচে নিয়ে এলাম। তারপর দেখো দুপুরের লাঞ্চ মেনু নিয়ে চলে এলাম। শুটকি মাছের চাটনি তো তোমরা অনেকেই ভালোবাসো, কিন্তু শুটকি মাছের তরকারি কে কে খেতে ভালোবাসো? আমি কিন্তু শুটকি মাছের এই তরকারিটা খেতে খুব ভালোবাসি। শুটকি মাছের তরকারি হয়েছিল ইলিশ মাছের মুড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে এই তরকারিটা হয়েছিল। আর কয়েক পিস ইলিশ মাছ ছিল, সেটা দিয়ে এই যে তেল ঝোল হয়েছে। তারপর দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পর আমি, বুনু আর ইউভান একটু বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করলাম টুকিটাকি। আর তারপর বাড়ি আসার পর আমাদের বসলো জমিয়ে আড্ডা। আর কিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, কিন্তু কিয়ান জানি না কেন আমি বাজারে আসার 10 মিনিট পরই ঘুম থেকে উঠে পড়েছে। আর তারপর ওকে ড্রেস আপ করিয়ে তারপর আবার দোকানের কাকু একটা নিয়ে গেল মার্কেটে। তারপর আমাকে পেয়ে তারপর ওর কান্নাকাটি বন্ধ হলো। মার্কেট থেকে চলে এসেছি। আর এই রুমটা হচ্ছে আমাদের আড্ডা দেওয়ার রুম। এই রুমে সাবিত্রীদি থাকে, একটা হল রুমের মতো। এটা অনেক বড় রুমটা। আগে আমরা এই পাশের দুটো রুমেই থাকতাম, এখন ওই পাশে শিফট হয়েছি। যারা সামনে থেকে দেখবে তারা বুঝতে পারবে আমি কি বলছি। তো এটা একটা অনেক বড় হল রুমের মতো। এখানে আমাদের সব বেডিং টেডিং, তারপর আমাদের আড্ডা সব সময় এই রুমটাতেই হয়। এখানে ফ্লোরে দেখতেই পাচ্ছ মা ম্যাট্রেস পেতে এখানে বিছানা করে দিয়েছে। আর এখানে মামার সঙ্গে ভাগনার খুনসুটি চলছে, দিদানের কাজ করছে, আর আমাদের হাসাহাসি আড্ডা চলছে। আর এদিকে ইউভানও খেলাধুলো করছে। তারপর নীলাদ্রি এই যে কয়েক জোড়া জুতো পাঠিয়েছে, এই জুতোগুলো নিয়ে রিয়া কী কী বলছিল, এক্সো এক্সো এক্সো। তো রিয়া দোকান দিয়েছে বেসিক্যালি জুতোর। তো আরও বলছিল যে হাম পাগল হো গে হে বাচ্চা লোক কো লেকে, এইসব কিছু বলছিল। তার মধ্যে বড় ভাইও এসেছে, তাই আড্ডাটা আরও বেশি ভালো করে জমে গেছে। সন্ধেবেলায় অর্ডার করা হয়েছিল গার্লিক ব্রেড আর ফ্রেঞ্চ ফ্রাইস। কিয়ান তো ফ্রেঞ্চ ফ্রাইস পেয়ে ভীষণ খুশি। তো সন্ধ্যের খাওয়া দাওয়াটাও ভালো হলো, আর জমজমাট আড্ডাটাও ভালো হলো। আর একদিনই আছি বাপের বাড়ি, কালকে হবে পিকনিক, মিস্টার সাহা, নীলাদ্রি সবাই আসবে। তাহলে আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।